একদিন বুদ্ধ তার শিষ্য ভরতকে ভিক্ষা সংগ্রহ করতে পাঠালেন। ভিক্ষা সংগ্রহ করতে যাওয়ার পথে ভরত চিন্তা করতে লাগলেন যে সেদিন তিনি কি ভিক্ষা পেতে পারেন। ভরত ছিলেন চন্দ্রবংশের যুবরাজ। বুদ্ধের সংসর্গে তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। রাজপ্রাসাদে তিনি রাজকীয় খাওয়া দাওয়ার অভ্যস্ত ছিলেন, কিন্তু এখন তিনি যা ভিক্ষা পাবেন তাতেই সন্তুষ্ট থাকতে হবে। সার্বিকা নামের এক নারীর বাড়িতে গিয়ে ভিক্ষা প্রার্থনা করেন ভরত। ভিক্ষা পেয়ে ভরত অবাক হয়ে গেলেন। তার প্রিয় খাদ্যই ভিক্ষা হিসেবে তাকে দেওয়া হয়েছে। এরপর ভরত ভাবলেন যে রাজপ্রাসাদে খাবার দাবার পর তিনি বিশ্রাম নিতেন, কিন্তু এখানে তাকে খাবার খেয়ে আবার প্রখর সূর্যের তেজের মধ্যে দিয়ে পায়ে হেঁটে আশ্রমে ফিরতে হবে। কিন্তু তখন সার্বিকা ভরতকে কিছুক্ষণ বিশ্রাম নিতে অনুরোধ করেন। সে কথা শুনে ভরত খুশি হয়ে ভাবলেন যে আজ তার মনের সব ইচ্ছে কিভাবে পূরণ হয়ে যাচ্ছে। ভরত তখন বিশ্রাম নিতে নিতে ভাবলেন যে আজ তো তার মনের সব ইচ্ছে পূরণ হয়ে গেছে, কিন্তু প্রতিদিন এমন হবে না। তখন সার্বিকা তাকে সেখানেই যতদিন ইচ্ছে থেকে যেতে বললেন। তখন ভরত বুঝলেন যে সব কিছু এমনি এমনি হতে পারে না। তিনি সার্বিকাকে প্রশ্ন করলেন, আপনি কি আমার মন পড়তে পারছেন? সার্বিকা তাকে বললেন, হ্যাঁ। সার্বিকা বললেন, এটা সহজ নয়। আমি প্রথম প্রথম নিজের মনের চিন্তার উপর নজর রাখা শুরু করি। আমি কি ভাবছি, কেন ভাবছি তা খেয়াল করি। এইভাবেই মনের মধ্যে ধীরে ধীরে অপ্রয়োজনীয় চিন্তা ক্রমশ সরে যেতে লাগলো এবং মনের মধ্যে চিন্তাও কম আসতে লাগলো। আর এখন আমি অন্যের মনের কথাও খুব ভালো বুঝতে পারি। আশ্রমে ফিরে বুদ্ধকে সব কথা বললেন ভরত। বুদ্ধ তাকে বললেন যে পরের এক সপ্তাহ তাকে রোজ সার্বিকার ঘরেই ভিক্ষা প্রার্থনা করতে যেতে, কিন্তু সেই সময় তিনি কি ভাবছেন সেই বিষয়ে মনকে সম্পূর্ণ সচেতন করে রাখতে হবে। এবার নিজের মন সচেতন করে রাখায় তার মনে আর কোনো লোভ ও দুর্বলতা জায়গা পায়নি। খুশি মনে এবার ভিক্ষা সংগ্রহ করে ফিরে আসে ভরত। বন্ধুরা, মনকে কিভাবে শান্ত রাখা যায় বা অযথা চিন্তা ভাবনা মন থেকে কিভাবে সরানো যায় তার জন্য আমি বুদ্ধের আরেকটি গল্প তোমাদের শোনাচ্ছি। একসময় বুদ্ধ তার অনুসারীদের নিয়ে এক শহর থেকে অন্য শহরে ভ্রমণ করছিলেন। ভ্রমণের সময় তারা একটি লেকের পাশ দিয়ে হেঁটেছিলেন। কিছুক্ষণ পর তারা সবাই বিশ্রাম নিতে থেমে গেল। সব স্থির হয়ে যাওয়ার পর তার একজন শিষ্য তাকে জিজ্ঞাসা করলেন, আমরা যখন বিরক্তিকর চিন্তাভাবনা করি তখন আমরা কিভাবে মনকে শান্ত করতে পারি? বুদ্ধ গাছের নিচে বসে তাকে বললেন, আমি খুব তৃষ্ণার্ত, তুমি কি আমাকে সেই লেক থেকে কিছুটা জল এনে দিতে পারবে?
শিষ্য হ্রদের কাছে ফিরে গিয়ে দেখলেন যে কিছু লোক কাপড় ধুচ্ছে। তাই কিছুটা দূর হেঁটে তিনি বিশুদ্ধ জল সংগ্রহ করার জন্য উপস্থিত হলেন। যখনই সে জল সংগ্রহ করতে যাবে, ঠিক সেই মুহূর্তে একটি গরুর গাড়ি পাশ দিয়ে চলে গেল এবং জলটি পুরো ঘোলা হয়ে গেল। শিষ্যটি অপেক্ষা করলেন, কিন্তু সেখানে এক বা অন্য জিনিস চলছিল এবং জল তখনও ঘোলা ছিল। তাই তিনি মনে মনে ভাবলেন যে তিনি এমন ঘোলা জল দিতে পারবেন না, কারণ এটি পান করার উপযুক্তই নয়। তাই তিনি জল ছাড়াই ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। শিষ্য খালি হাতে ফিরে এসে বুদ্ধকে পুরো বিষয়টি বললেন। এক ঘন্টা পর বুদ্ধ তাকে হ্রদে ফিরে যেতে এবং কিছুটা জল আনতে বললেন। শিষ্য হ্রদে ফিরে গেলেন এবং এবার তিনি পরিষ্কার জল খুঁজে পেলেন। তিনি পাত্রে জল ভরে বুদ্ধের কাছে ফিরিয়ে আনলেন। শিষ্য বুদ্ধকে জল দিয়ে বললেন, গতবার গিয়েছিলাম জলে প্রচুর কাদা ছিল, কিন্তু এখন হ্রদের উপরিভাগের জল পরিষ্কার, কিভাবে? বুদ্ধ উত্তর দিয়েছিলেন, আপনি যখন শেষবার গিয়েছিলেন তখন কাদা অস্থির ছিল এবং এটি পৃষ্ঠের জলের সাথে মিশ্রিত হয়েছিল এবং জল পান করার অযোগ্য হয়ে পড়েছিল। কিন্তু যখন আপনি এক ঘন্টা পরে গেলেন তখন কাদা নিজেই স্থির হয়ে গেছে এবং আপনি পরিষ্কার জল পেয়ে গেলেন। আপনার মনও এরকমই, যখন এটি বিরক্ত হয় তখন এটিকে কিছু সময় দিন এবং এটি নিজেই স্থির হয়ে যাবে। আপনাকে এটিকে শান্ত করার জন্য চেষ্টা করতে হবে না এবং সময়ের সাথে সাথে আপনার মন অনায়াসেই শান্ত হয়ে যাবে।